ভাবুন তো, সকালবেলা ফোন খুলতেই দেখলেন সবুজ সবুজ ক্যান্ডেল, চারদিকে শুধু প্রফিটের গল্প। কেউ বলছে আজই 5% লাভ, কেউ আবার স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছে এক ঘন্টায় অ্যাকাউন্ট ডাবল। এই মুহূর্তেই আপনার মাথার ভেতরে একটা ভয় ঢুকে পড়ে, আমি যদি এখনই ঢুকতে না পারি তাহলে এই সুযোগটা মিস হয়ে যাবে। এটাই FOMO, fear of missing out. ট্রেডিংয়ে এই ভয়টা নিঃশব্দে আসে, কিন্তু ক্ষতিটা করে খুব জোরে। FOMO আসলে কোনো চার্ট প্যাটার্ন না, কোনো ইন্ডিকেটারও না, এটা একটা মানসিক ফাঁদ। আপনি যখন দেখেন অন্য সবাই যেন টাকা বানাচ্ছে, তখন নিজের ডিসিপ্লিন, নিজের প্ল্যান সব ভুলে গিয়ে হঠাৎ সিদ্ধান্ত নেন। তখন আর প্রশ্ন করেন না এই ট্রেডটা আমার সেটআপের মধ্যে পড়ে কিনা, শুধু ভাবেন সবাই করছে, আমিও করি। সমস্যাটা শুরু হয় এখানেই। FOMO আপনাকে ট্রেডে ঢোকায় সবচেয়ে ভুল জায়গায়। মার্কেট যখন অনেকটা দৌড়ে ফেলেছে তখন আপনি ঢোকেন, বড় মুভের শেষের দিকে। তখন স্মার্ট মানি প্রফিট বুক করছে আর আপনি নতুন করে কিনছেন। ফলাফল কি? একটু উঠেই মার্কেট ঘুরে যায়, আপনার স্টপ লস হিট করে অথবা ভয় পেয়ে আপনি লসে বেরিয়ে আসেন। আর তখনই মনে হয় আর একটু ধরে রাখলে হয়তো প্রফিট হতো। এই ভাবনাটাই আবার নতুন FOMO তৈরি করে। FOMO শুধু একটা ট্রেডে ক্ষতি করে না, এটা পুরো ট্রেডিং অভ্যাস নষ্ট করে দেয়। আপনি একটার পর একটা ট্রেড নিতে শুরু করেন, ওভার ট্রেডিং, কারণ মাথার ভেতরে একটা চাপ কাজ করে, আজ কিছু না করলে পিছিয়ে পড়ব। এই চাপের মধ্যে আর আপনি মার্কেট পড়েন না, শুধু রিয়্যাক্ট করেন। আরেকটা ভয়ঙ্কর দিক হল, FOMO আপনাকে অন্যের লাইফস্টাইলের সাথে নিজের বাস্তবতাকে তুলনা করায়। সোশ্যাল মিডিয়ায় কেউ গাড়ির ছবি দিচ্ছে, কেউ বড় প্রফিটের স্ক্রিনশট, কিন্তু আপনি দেখেন না তাদের লস, তাদের ব্যর্থতা, তাদের দীর্ঘ সময়ের সংগ্রাম। আপনি শুধু হাইলাইট রিল দেখেন আর নিজের পুরো জীবনটাকে সেই 10 সেকেন্ডের সাথে তুলনা করে ফেলেন। এখান থেকেই আসে হতাশা, রাগ আর ভুল সিদ্ধান্ত। অনেক সময় FOMO আসে রিকাভারির নামে। ধরুন আজ আপনার লস হয়েছে, মাথার ভেতরে একটা আওয়াজ বলছে এখনই আরেকটা ট্রেড নে, লসটা কাভার করে ফেল। এই মুহূর্তে আপনি আসলে ট্রেড করছেন না, জুয়া খেলছেন। কারণ সিদ্ধান্তটা আসছে রাগ আর ভয় থেকে, লজিক থেকে না। বেশিরভাগ সময় এই ট্রেডটা আরও বড় লস এনে দেয়। তখন লস শুধু টাকার না, আত্মবিশ্বাসেরও। FOMO আপনাকে প্ল্যান ছাড়া ট্রেড করতে শেখায়। আজ আপনি বললেন শুধু একটা ট্রেড নেব, কিন্তু মার্কেট চলতে দেখে বললেন আচ্ছা আরেকটা নেই, তারপর আরেকটা। দিনের শেষে দেখবেন আপনি নিজেরই নিয়ম ভেঙেছেন, আর নিয়ম ভাঙার সবচেয়ে বড় শাস্তি দেয় মার্কেট।
সত্যিটা হলো, মার্কেটে সুযোগ কখনো শেষ হয় না। আজ যদি একটা স্টক মিস করেন, কাল আরেকটা আসবে। এই সপ্তাহে না পারলে পরের সপ্তাহে সুযোগ থাকবে। কিন্তু FOMO আপনাকে এই সহজ সত্যটা ভুলিয়ে দেয়, মনে করায় এটাই শেষ সুযোগ। অথচ মার্কেট কোনো সিনেমা নয়, যেখানে শেষ দৃশ্য একবার মিস করলে সব শেষ। যারা নিয়মিত প্রফিট করে, তারা সব মুভ ধরে না। তারা অপেক্ষা করে, ধৈর্য ধরে। তারা জানে ট্রেড না নেওয়াও একটা সিদ্ধান্ত। কিন্তু FOMO আপনাকে এই ধৈর্যটা নিতে দেয় না। আপনাকে মনে করায় সব সময় অ্যাকশানে থাকতে হবে। FOMO থেকে বাঁচার একমাত্র উপায় হল স্পষ্ট ট্রেডিং প্ল্যান। আগে থেকেই ঠিক করা কোন কন্ডিশনে আমি ট্রেড নেব, কোথায় স্টপ লস, কোথায় টার্গেট। এই প্ল্যানের বাইরে গেলে যত বড় সুযোগই দেখাক, না বলা শিখতে হবে। শুরুতে কঠিন লাগবে, কিন্তু এটাই আপনাকে বাঁচাবে। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, নিজের যাত্রাকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করা। আপনার ক্যাপিটাল আলাদা, আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা আলাদা, আপনার লক্ষ্য আলাদা। অন্যের প্রফিট দেখে ট্রেড করলে অন্যের লসও আপনাকেই বহন করতে হবে। সবচেয়ে বড় কথা মনে রাখতে হবে, ট্রেডিং ধৈর্যের খেলা। এখানে সবচেয়ে বেশি টাকা হারায় তারা, যারা তাড়াহুড়ো করে। FOMO আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করে, আর দ্রুত সিদ্ধান্ত মানেই বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত। পরের বার যখন দেখবেন মার্কেট দৌড়াচ্ছে আর আপনার হাত কাঁপছে ট্রেড নেওয়ার জন্য, তখন একবার থামুন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি প্ল্যান অনুযায়ী ট্রেড করছি, নাকি শুধু মিস করার ভয় থেকে? এই একটা প্রশ্নই অনেক সময় আপনার হাজার হাজার টাকা বাঁচাতে পারে।